What's up guys, assalamu alaikum, welcome my YouTube channel. Guys, আজকে আমরা এমন একটি চ্যালেঞ্জ নিয়ে এসেছি, সেটা হচ্ছে এনিমিদের সাথে টিম আপ করার পরে আমরা এনিমিদেরকে মেরে দিব এবং আমরা কিল নিয়ে নিব। তো চলো ভিডিওটি শুরু করা যাক, ও একটা মুহূর্ত মিস করে না। With wasting any more time, let's our today's video.
Ladies and gentlemen.
Next এফে তোমাদেরকে স্বাগতম। আমরা একটা সিঙ্গেল এনিমিকে খুঁজে পেয়েছি, আমরা তার পিছে পিছে যাচ্ছি। আমরা প্রথমে কিছু লুট করে নিব, তারপর ওকে একটু ড্যামেজ দেওয়ার পরে আমরা তার সাথে টিম আপ করব। সো গাইস, আমরা গান হাতে পেয়ে গেছি, এখন এনিমিকে আমরা টিম আপ করার চেষ্টা করব। একটু ড্যামেজ দিই, দাঁড়া। ও টিম আপ করছে ভাই, টিম আপ করছে। আমরা এখন ওর সাথে টিম আপ করার পর কয়েকটাকে এনিমিকে কিল করার পর তাকে আমরা মেরে ফেলবো। ভাই, এটা করতে অনেক খারাপ লাগে, কোনো ব্যাপার না, চ্যালেঞ্জ করতে আসছি, চ্যালেঞ্জ আমরা পূরণ করব। তো গাইস চলো, একে মারতে আমার খুব কষ্ট হবে ভাই, দেখছো ভাই কষ্ট হবে। ও আমাকে কই নিয়ে যায়, চলো ওর পিছনে যাওয়া যাক। দেখছো গাইস, ও আমাকে বন্দুকটা নিতে বলতেছে, ভাই কষ্ট লাগে, একে মারতে আমার খুব কষ্ট হবে, কিন্তু কোনো ব্যাপার না, আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। সো গাইস, এখন ও একটা এনিমিকে দেখছে, ও যখন মারবে তখন আমরা ওর দিকে হেড ধরে রাখবো গুলিটা। দাঁড়াও এখন মারি। এ রে ভাই, ও একটু বুঝতে পারে না কেমনে ভাই, কষ্ট লাগে। দেখো না ভাই কান্না দিতেছে, কি করবো, ওকে তো মারতেই হবে। গাইস কষ্ট লাগতেছে ওকে মেরে। তো কোনো ব্যাপার না, আমরা আরেকটি এনিমিকে টিম আপ করার পরে ওকে মারবো। সো গাইস, আমরা আরেকটা এনিমিকে পেয়ে গেছি, এখন ওর সাথে আমরা টিম আপ করবো। ভাই করছে করছে ভাই, টিম আপ করছে। চলো গাড়ি করে আমরা বসে যাই। ও যখন লুট বক্সে বসবে বা এনিমিকে মারার জন্য এম করবে তখন আমরা ওকে মেরে দিব। এখানে সামনে এনিমি আছে, ওর যদি গাড়িতে একটু ঠোয়া লাগে তাহলে গাড়িটা পেড়ে যাবে, সেজন্য গাড়ি থেকে নেমে গেছি। ওকে নামতে বলি, চলো ওই দিক দিয়ে আসতেছে, দেখা যাক। চলো, কিরে ভাই মারে কেন? টিম আপ করে না এতক্ষণ, এতক্ষণ খেয়াল করে নাই ও। দাঁড়াও, টিম আপ যখন করতেছে না ওকে তো মারতেই হবে ভাই। ও ভাই হেলথের বাড়াবা দিতেছে, টিম আপ করে নি সেজন্য ও মের খেয়ে গেছে। তা আমরা তাড়াতাড়ি একটু মেডিকেট করে নিই।
অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে পেয়ে গেলাম ভাই একটা দুইটা কে ভাই, দুইটা এনিমি টিম আপ। তাহলে আমরা তিনজনে কি টিম আপ করলাম? আরে ভাই, তিনজনকে মারবো কেমনে? দুইজনকে মারবো কেমনে? আমরা চারজন আলাই। এখন লাস্টে কি হয় দেখি। ওরা কি টিম আপ করছে? হ্যাঁ গাইস, করছে করছে, টিম আপ করছে। এখন নামাই চলো, টিম আপ করছে। ওরে ভাই, তিনজন। চলো আমরা এদিকে যাই, চলো লাস্টে কি হয় দেখা যাক। চলো গাইস, ওরা এই মোড দেখাচ্ছে। কিরে ভাই, চারজনই টিম আপ, তাহলে বুইয়া আসবে কেমনে ভাই? চারজনই টিম আপ করে ফেললাম ভাই সাব, এটা কিরকম ম্যাচ ছিল ভাই, চারজনই টিম আপ, এটা কেমনে ভাই সাব? অসাধারণ একটা ম্যাচ ভাই, এরকম ম্যাচ কখনো দেখছো? চারজনই টিম আপ, বুইয়া আসবে কেমনে ভাই? চলো আমরা নিচে যাই, জোন আসতেছে। চলো গাইস, একে আলাদা করে ফেলি আমরা, ওকে এয়ারড্রপ লুট করি, তারপরে ওকে আমরা মারবো। আগে আমরা এয়ারড্রপ লুট করি। কি রে ভাই, ওরা ওরা মারপিট করতেছে। কি রে ভাই, এরা আর মারপিট করতেছে ভাই। তার একেও মারতে হবে আমাদের। চলো আমরা এয়ারড্রপ লুট করে নিই। চলো এখন মারবো, দাঁড়া ওকে। তার আগে আমরা, কিরে ভাই, ও কান হাতে নিয়েছে কেন? কিরে ভাই, কিরে ভাই, মেরে দিল। সো গাইস, আজকের ভিডিও এতটুকুই। তো গাইস, তোমরা একটা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যেন তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়।